তুমি প্রথমে বলো, জিৎদার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল তোমার?
ভীষণ ভীষণ ভীষণ। আমি হয়তো স্ক্রিন শেয়ার করিনি জিৎদার সাথে, বাট একই মুভিতে কাজ করতে পেরেছি, এটা ভীষণ আমার মানে ভীষণ আনন্দের একটা জিনিস আমার জন্য, এক্সাইটিং।
আজকে ট্রেলার লঞ্চ হলো, সেই এক্সাইটমেন্টটা কিরকম কাজ করছে, মানে পরে কি হবে?
ও ট্রেলার লঞ্চটা তো আমার, এটা আমার লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে। লাইক এত ক্রেজ এই মানুষটার, আমি হলে যখন মুভি দেখতে যেতাম তখন দেখতাম ফ্যানেদের ক্রেজ, এটা আজকে সামনাসামনি অ্যান্ড তখন মানুষটা present, so it's like a memory for me.
এবং আরেকটা কথা, বাংলাতে কিন্তু এরকম একটা সিনেমা, সায়েন্স ফিকশন সিনেমা প্রথমবার, সেটা নিয়ে কি বলবো?
সেটা নিয়ে এটাই বলবো যে এই জেনারেশনের খুব ভালো লাগবে মুভিটা দেখতে, because এই জেনারেশনের science fiction, AI and all that এগুলোতে খুব মানে কি বলবো খুব চায় আর ওরা খুব পছন্দও করে। সো এই জেনারেশন বাচ্চা সবার খুব ভালো লাগবে সায়েন্স ফিকশন, যেহেতু এটা নতুন।
আচ্ছা, roshnai যদি একটু প্রশ্ন করছি, roshnai এখন কি চলছে সেটা যদি দর্শকদের জানাও, যারা তোমাকে দেখে।
আর রোশনাইতে কি চলছে সেটা তো দর্শকরা দেখছেই রোজ দিন।
দেখছি এখনো যারা নতুন নতুন চমক যেটা আসছে সেটা নিয়ে বারবার প্রশ্ন করা যে নতুন চমক কি আসছে।
নতুন চমকটা তো বলা যায় না, ওটা বলে দিলে তো সিরিয়ালটার মানে বেস্টটাই চলে গেল। দেখতে থাকো, ফলো করতে থাকো, roshnai খুব ভালো লাগবে সবার।